Amazon Prime Music নিয়ে আমার সাথে অনেক বড় ফ্রড হয়েছিল। আমার জীবনের সাথে যা কিছু ঘটেছে না, আমি যদি তোমাদের সাথে বলি একটা স্টোরি হয়ে যাবে, পুরো স্টোরি হয়ে যাবে। Just a minute. তুই কি এখন কি করছিস, কি কাজ করছিস, কলকাতায় এতদিন ধরে আছিস, কোন সিরিয়ালে আছিস, হেন? আমি জানি অনেকে স্কিপ করে চলে যাবে ভিডিওটা, প্লাস হচ্ছে অনেকে আবার গালাগালিও দেবে, অনেকে বকাবকি করবে। দেখেছো, মানে সকাল হতে না হতে এখানে যে এত মাছ, সবজি, মিষ্টি কি লাগে সব কিছু যাবে, সব কিছু যাবে। সো চলো, আমি যেটার জন্য ভিডিওটা অন করেছি, আজকে আমি ডেইলি লাইফস্টাইল শেয়ার করব, প্লাস আমার জীবনের একটা খুব স্পেশাল জিনিস শেয়ার করব। দেখতে থাকো। রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ বেসিনে বাসন জমে আছে, আমাকে বাসন ধুতে হবে। তো বাসনই নেই, কি নেবো আমি, কিভাবে খাবো? আমি একটা একটা প্লেট আপাতত ধুয়ে নিই, কারণ আমার প্রচুর খিদে পেয়েছে। বাসন ধোয়ার অপেক্ষায় আমি থাকতে পারবো না, আমি খেয়ে টেয়ে তারপরে বাসন ধোবো। তো আমার আজকে এত ভালো খুশির দিনে আমি ভাবলাম যে না, সকালের ব্রেকফাস্ট একটু অন্যরকম করা যাক, কারণ নিজেকে স্পেশাল কেয়ার তো করতে হবে বলো। তো that's why আমি নিয়ে আসলাম কচুরি। পাশেরই একটা কাকুর দোকানে এত ভালো কচুরি না, যাকেই খাওয়াই না কেন সবাই বলে দারুণ দারুণ টেস্ট। বাইরে গিয়েছিলাম, বড় ভিডিও না করতে করতে না, ভিডিও করার মানে যে অভ্যাসটা ছিল সেটাই না ভুলে গিয়েছি। বাইরে গিয়েছিলাম আজকে, আমার দিদির ভিডিও দেখে এত পায়েস বা সিমুই এরকম জাতীয় ডেজার্ট খেতে ইচ্ছে করছে না, আমি কি বলবো, মানে দিদি আমার খাওয়ার লোভটা বাড়াই দিচ্ছে পুরাপুরি, কি কমু পুরা। তো দিদির ভিডিও, আমি আমাদের ভাষায় কথা বলি, অনেক দিন ধরে কথা বলি না আমাদের ভাষায়, আমার না ভালো লাগে না। তো অ্যাকচুয়ালি দিদির মানে ভিডিও দেখা আমার একদম এত লোভ লাগছে, এত লোভ লাগছে না খাইতে, আমার এত ইচ্ছা করছে। আমি তখনই গিয়া আমি দোকানে গেছি, যে দোকানে গিয়েই গেছি, কাকু আমারে এই এই জিনিসগুলো দাও। প্রথমত হচ্ছে দুধ নেই, আরেকটা অন্য একটা দোকানে গেলাম, তারপরে দোকানে যাওয়ার পরে লিকুইড দুধটা পাইলাম। লিকুইড দুধটা আইনা আমার অল্প আবার খায়াও নিছি। মানে আমি অ্যাকচুয়ালি কী বলতো, মানে এই লিকুইড দুধটা আমার এত ফেভারেট আমুলের, আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করতেছি না, ঠিক আছে। তো এই লিকুইড দুধটা আমার এত ভাল লাগে, তো আমি যখনই আনি একটু আমার লিগা, মানে আমি কাঁচা কাঁচাই খাই ফেলি, আমি কোনো কিছু জাল ফাল দিই না। এত বক বক করবো না, চলো সিমুই বানাবো, সিমুই।
আজকে হলো special day, so special day এর জন্য আমি স্পেশাল কিছু বানাইতেছি। তো এই যে দুধ নিয়ে নিছি। দেখো আমি একটাই কথা কইতেছি তোমাদের, আসলে আজকে একটাই দিনে আমার দুই দুইটা খুশি আমার জীবনে আইছে। তো অ্যাকচুয়ালি আমার এই খুশিতে আমি ভাবতেছি যে আমার যে আমি যে পুরনো ডোনা ছিলাম, তো সেই ডোনাটাকে আমি ফিরাই আনলাম। অ্যাকচুয়ালি চলো আমি এখন সিমুই বানাবো, এটাতে আমি বানাবো না প্রথমে। আরে বাবা, তোমরা আবার কিছু বলো না, কারণ আমার এটাকে চেঞ্জ করতে হবে, মানে এই টোটালটাকে আমার চেঞ্জ করতে হবে। এটা
দেখো, নিজের এতটা বড় স্পেশাল ডে, তো নিজেকে তো স্পেশাল ডেটার মর্ম রাখতে হবে, তার জন্য শ্যামাই বানাচ্ছি। মা থাকলে হয়তো করে দিত, কিন্তু কি বলবো বলো, ইচ্ছে করেছে নিজে নিজেকেই বানাতে হবে।
দুধ ফুটছে। এবার আমি আমার শ্যামইতে, মানে সিমুই বলো শ্যামাই বলো যে যাই বলো, আমি স্পেশাল ট্রিক্সটা ফলো করছি যেটা কন্ডেন্স মিল্কের কাজ করবে, ঠিক আছে?
দেখো, আমি শ্যামাইয়ের ফুল রেসিপিটা আমার শর্টসে আমি ছেড়ে দিয়েছি অলরেডি। যারা আমার শর্টস ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু অবশ্য দেখেও নিয়েছো কেমন হয়েছে ফাইনাল আউটপুটটা বলো। আমি উপরে কাকিমাকেও দিয়েছি, এত ভালো বলেছে।
মানে অ্যাকচুয়ালি কি বলবো বুঝে উঠতে পারছি না, কারণ আমি করে দেখিয়েছি, আমি করে দেখিয়েছি জানো তো। মানে এই যে আজকে আজকে আমার একটা poster Amazon Prime, iTunes, Spotify, তারপর হচ্ছে ওয়াইটি মিউজিক, প্লাস হচ্ছে টিকটক, ইনস্টাগ্রাম, সমস্ত জায়গায়, মানে দেখো মানে ইনস্টাগ্রাম, ফেসবুক এইসব জায়গায় তো আমরা আমাদের মোবাইলের মাধ্যমে করতে পারি, but Amazon Prime, iTunes, Spotify, Jio Saavn এইসবে মানে আমার পোস্টার আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে অ্যামাজন প্রাইম মিউজিক নিয়ে আমার সাথে অনেক বড় ফ্রড হয়েছিল। আমি জানি না কতজন আমার কথাটা শুনবে। যারা এই ইন্ডাস্ট্রিতে আসে তাদের প্রত্যেকের সাথে, মানে ছোট বড় সবার সাথে কিছু না কিছু ঘটবে, ফ্রড হবে, বাজে কিছু হবে। সো আমার সাথে এই অ্যামাজন প্রাইম নিয়ে বাজে কিছু মানে ফ্রড হয়েছিল। সো পুরোপুরি এত বাজেভাবে ফ্রড হয়েছিল। আমি আমি তখন বুঝতাম না অ্যাকচুয়ালি কোনটা জেনুইন কাজ, কোনটা মানে ফ্রড কাজ, আমি কিছুই বুঝতাম না। যখন যা আসতো সবই আমি হ্যাঁ বলে দিতাম, কারণ আমার মনে হয়েছিল যে আমি সব কাজ করব। এখন যেরকম কাজের পরিমাণটা কমে গেছে, তোমরা দেখো যে আমি কাজের পরিমাণটা কতটা কমে গেছে, কারণ আমি বুঝতে পারি যে ফেক কাজ কোনটা, জেনুইন কাজ কোনটা। আমি সেই Amazon Prime নিয়ে যেই বাজে ঘটনাটা ঘটেছিল আমার সাথে, আমি সেটা মনে করতে চাই না, খুব বাজে ঘটনা ঘটেছিল। আমি সব কিছু শেয়ার করি না দেখে সবাই ভাবে যে আমার সাথে সেরকম কিছুই হয় না। অ্যাকচুয়ালি জানো তো, আমার জীবনের সাথে যা কিছু ঘটেছে না, আমি যদি তোমাদের সাথে বলি একটা স্টোরি হয়ে যাবে, পুরো স্টোরি হয়ে যাবে, মানে আমার স্টোরি না একটা ফিল্ম হয়ে যাবে। তো আজকে এত কথা কেন বলছি, কারণ এত বড় প্ল্যাটফর্মে আমার পিক, মানে একটা মেইন জায়গায়, বুঝতে পারছো, আমার পোস্টার মেইন জায়গায় দেখা যাচ্ছে। আমি জানি না কারা আমার ফিলিংসটা কতটা বুঝতে পারছো, আমি জানি না, বাট আমার ফিলিংসটা আমি কাদেরকে বলবো আমি বুঝতে পারছিলাম না। আমি প্রমাণ করে দিয়েছি যে জেনুইন কাজ হয়, জেনুইনভাবেও কাজ হয়, যাতে আমার কাজের পরিমাণটা কম হতে পারে, বাট কাজ হয় জেনুইনভাবে। তো মেন ভিডিওটা, মেন ভিডিও আসবে, মেন আউটপুট আসবে, এবং কোথায় আসবে মেন ভিডিও, কোথায় কোন আউটপুট মানে কোন প্ল্যাটফর্মে আসবে সেটা সমস্ত ক্রমশই প্রকাশ্য। যেহেতু এতটুকু শুনতে পেরেছো এইটুকুই জানো তো, মানে আমার জাস্ট আ মিনিট, আমি এই প্রফেশন বেছে নিয়েছি থেকে মানুষের এত কথা আমাকে শুনতে হয়। সবচেয়ে বড় কথা, আমি যখন বাড়ি থেকে এসেছিলাম, আমি নিজের সাথেই আমি করে নিয়েছিলাম যে আমি বাজে কিছু করব না, আমি বাজে বাজে কিচ্ছু করব না। তো আজকে বড় ভিডিওটা আমি এই জন্যই করছি যে আমার এই খুশির দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করি। সবসময় তো ছোটো ভিডিও শেয়ার করি, ছোটো ভিডিওর মাধ্যমে না আমার ফিলিংসটা শেয়ার করতে পারবো না। যখন এই Amazon Prime Amazon Prime, Jio seven, iTune এত বড় বড় প্ল্যাটফর্মে আমার পোস্টার দেখা যাচ্ছে, এটা কত বড় খুশির খবর তোমরা বুঝে উঠতে পারবে না। তোমরা যারা Amazon Prime দেখো এবং জিও সেভেন, স্পটিফাই আছে যাদের মোবাইলে, বা ডাউনলোড করেও নিতে পারো, সেখানে গিয়ে কিন্তু আর্টিস্টওয়ালা মস্ত লাগ রাহা হ্যায় দিন, মস্ত লাগ রাহা হ্যায় দিন বলে সার্চ করতে পারো, সেখানেই দেখতে পারবে তোমাদের এই ডোনাকে সবার প্রথমেই আছে। মানে এই আস্তে আস্তে এই কাজগুলো না, মানে আমার জীবনটা টোটাল, মানে আমি প্রুভড করে দিতে পারছি যে আমি জেনুইন কাজ করছি।
জেনুইনলি ভাবেও কাজ করা যায়। এবং তোমরা বিশ্বাস করতে পারবে না, আবার আমি অনেক কষ্টে এই প্রফেশনটা বেছেছি, মানে কষ্ট মানে বলতে পারো আনন্দে বেছে নিয়ে, আনন্দে কি বলছি না বলছি আমার কিচ্ছু মাথায় থাকছে না, আনন্দে এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি। কিন্তু এই যে প্ল্যাটফর্মটাকে ধরে তিনটা বছর হতে চললো যে একটা শিকড় ধরে আঁকড়ে আছি, এখনো সেই আশায় যে কিছু আমি করব। এটা সহজ না বন্ধুরা, এটা এটা অত সহজ না। তো এটাই আমি লাস্টে বলবো যে দেখো, স্বপ্ন তোমার, তোমাকে স্বপ্নের পিছনে দৌড়াতে হবে, স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে। আর যারা আমার অনেক আমার ভিডিও অনেকে দেখে, যারা অ্যাক্টিং ইন্ডাস্ট্রি, মডেলিং ইন্ডাস্ট্রিতে আছো, তাদেরকে বলবো ভাই জেনুইন কাজ হয়, একটু সময় দিতে হয় এবং নিজেকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হয়। কোনো রেজিস্ট্রেশন ওয়ার্ক, কোনো কম্প্রোমাইজ কিচ্ছু লাগে না। হ্যাঁ টাইম লাগে, প্রচুর টাইম লাগে, তার জন্য অনেক মানুষের কথা শুনতে হয়, কি রে তুই কি এখন কি করছিস, কি কাজ করছিস, কলকাতায় এতদিন ধরে আছিস, কোন সিরিয়ালে আছিস, হেন আছিস তেন আছিস, কি কাজ করছিস, এভরিথিং অনেক কথা তোমাকে শুনতে হবে। কিন্তু সেই সব কথা শুনে লাভ নেই। আমি জানি সেই সব কথা শুনে মেন্টালিটি দিক থেকে অনেক উইক হয়ে পড়ো, ডিপ্রেসড হয়ে পড়ো, কিন্তু নিজের প্রতি যদি বিশ্বাস থাকে না, সব কিছু হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই গানটা শুনো কীরকম লেগেছে। আর আমার মানে ভিডিওটা তো রিলিজ হচ্ছে খুব শীঘ্রই, আমি রিলিজের ডেট বলে দেবো। ভালো থেকো, লাভ you.